চা বানাতে বানাতে কিন্তু এরকম পারফেক্ট বিস্কিট বানিয়ে ফেলতে পারেন। এই বিস্কিটটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। আর এটা বানানো কোনো ঝামেলা নাই, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে এই বিস্কিটটা। আপনি অবসর সময়ে কিন্তু মন প্রাণ ভরে এই বিস্কুটটা খেতে পারেন। চলেন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি একটা ডিম আর চিনি নিয়েছি। চিনিটা স্বাদ মতো নেবেন, যে যেমন মিষ্টি খায় সেরকম। আর এখানে লবণ আর রান্নার রেগুলার তেলটা দিয়ে ভালোভাবে ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর এক কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। পানি ছাড়াই কিন্তু ডোটা তৈরি করতে হবে। হাতে লেগে গেলে আর একটু তেল ব্যবহার করতে পারেন। দেখতেই তো পারছেন ডোটা কতটা পারফেক্ট হয়েছে। তো এটা যদি চান রেস্টে রাখতে পারেন, আর রেস্টে রাখারও কোনো দরকার নাই, না রাখলেও চলবে। তো এটাকে আমি একটু বেলে নেব। বেলে হচ্ছে এটা আমি কুকিং কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে অন্যভাবেও কাটতে পারেন, সেটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো আমার হাতের কাছে কুকিং কাটারটা ছিল, সেটা দিয়ে কেটে নিয়েছি, কারণ দেখতে একটু সুন্দর লাগবে এজন্য আমি সম্পূর্ণ বিস্কিটগুলো কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের হাতের কাছে যদি কি সেটা না থাকে তাহলে অন্য ব্যবস্থা আছে, আর সেটাও আমি বললাম যে এই বিস্কিটগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। একদম স্বাস্থ্যকর একটা বিস্কিট যে আপনি নিজের হাতে বানিয়ে এটা বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারে। তো যদি কুকিং কাটার বা কোনো কিছু না থাকে তাহলে কিন্তু এভাবে আর ছুরির সাহায্যে আপনি যে কোনো শেপে কিন্তু বিস্কিটগুলো কেটে নিতে পারেন। আর এই রুটিটার বা কেমন পুরুত্ব সেটাও দেখলেন। আপনি চাইলে পাতলা করে বানাতে পারবেন আর চাইলে পুরো করে বানাতে পারবেন। তো আমার মতে পাতলা করে বানালেই কিন্তু ভালো। আর এটা কিন্তু একদমই ফুলে ফুলকো ফুলকো হয়ে যাবে, তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তা আমার কিন্তু সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। তেলটা অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হবে, একেবারে বেশি গরম করলে আবার দেওয়ার সাথে সাথে বিস্কিটগুলো পুড়ে যাবে। তো দেখতেই পারতেছেন যে বিস্কিটগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই ফুলে ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এটা কিন্তু আপনি চাইলে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, দুই থেকে তিন মাসও সংরক্ষণ করে রাখতে পারবেন জারের ভিতরে রেখে। এই বিস্কিটটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা আপনি নিজের হাতে তৈরি করছেন। তো বলতে বলতে কিন্তু আমার বিস্কিটগুলো বানানো হয়ে গেছে। কত সুন্দর একটা কালার আসছে দেখছেন বিস্কিটগুলা।
তো একটু লো আছে ভাজলেই কিন্তু ভিতরে কাঁচা থাকবে না, আর সেদিকে সব লক্ষ্য করতে হবে, লক্ষ্য করে কিন্তু ভাজতে হবে। আর সাথে কিন্তু আমার চা বানানো হয়ে গেছে। যে বললামই না যে চুলায় চা বসিয়ে কিন্তু আপনি মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে কিন্তু আপনি এই বিস্কিটটা তৈরি করে ফেলতে পারবেন। বিস্কিটটা দেখছেন একদমই ফুলে ফুলকো ফুলকো। আর এই দিকে কিন্তু আমার গরম গরম এক কাপ দুধ চা রেডি হয়ে গেছে। বিস্কিটের সাথে চা একদমই কিন্তু জমে যায়। তো বিস্কিটটা কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু কোনো কাঁচা নাই, দেখছেন একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। আর এটা দিয়ে চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।